আসসালামু আলাইকুম বন্ধুরা, আগামী পর্বে গত পর্বে আমরা আলোচনা করছিলাম ডাটা কমিউনিকেশন সিস্টেমের প্রক্রিয়া সম্পর্কে। এখন আমরা আলোচনা করব এর পরের ধাপ মডেম সম্পর্কে। কমিউনিকেশন সিস্টেমে অবশ্যই মডেম সম্পর্কে একটা কথা রয়েছে, মানে ডিজিটাল সিগন্যাল এবং অ্যানালগ সিগন্যাল সম্পর্কিত, সেটা মূলত মডেম এর ব্যবহার। এখন আমরা জানব মডেম সম্পর্কিত। মডেম মডেম মূলত কি? মডেম হলো একটি ইলেকট্রনিক্স ডিভাইসে যা ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যাল এবং অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করাকে মূলত মডেম বলে। মডেম হলো একটি ইলেকট্রনিক্স ডিভাইস, অবশ্যই মনে রাখতে হবে এটা মূলত কি ইলেকট্রনিক্স ডিভাইস যা ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যাল এবং অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করাকে মডেম বলে। তো কি বলে? মডেম বলে। এটা কি মানে এক ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস। ইলেকট্রনিক্স ডিভাইস মূলত যা ডিজিটাল সিগন্যালে অ্যানালগ সিগন্যাল এবং অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে। আবার বলি, বলতে গেলে কি বলতে হবে, মডেম হলো, মডেম মূলত কি? মডেম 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 হলো এক ধরনের electronics device, electronic device. Modem হলো একটি ইলেকট্রনিক্স ডিভাইস, মূলত ডিজিটাল সিগন্যালের যা ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যাল এবং অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে। এখন আমরা জানব মডেম দুই প্রকার। মডেম মূলত কয় প্রকার? দুই প্রকার। তা আমরা এখন জানব। একটা হলো মডুলেশন। মডুলেশনটা মূলত কি? ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে রূপান্তর পরিণত করাকে মডুলেশন বলে। মূলত ডিজিটাল সিগন্যালকে হয়, এটা হলো ডিজিটাল সিগন্যাল, এই ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে তা মূলত মডুলেশন।
আর এটা হলো ডিমডুলেশন। ডিমডুলেশনটা মূলত কি? অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে। মধ্যে এটা হলো অ্যানালগ সিগন্যাল, এটাকে মূলত ডিজিটাল সিগন্যালে রূপান্তর করবে, সেটাই মূলত হলো ডিমডুলেশন। পরি মানে যে কোনো মানে ডাটা কমিউনিকেশন সিস্টেমে অবশ্যই মডেম সম্পর্কিত ব্যবহার করা হয়। মডেমটা অবশ্যই মনে রাখতে হবে। মডুলেশনটা কি কথাটা মনে করতে হবে। মডুলেশন মডুলেশন এবং ডিমডুলেশন। মডেম মডুলেশন এমও ডিমডুল ডিমডুলেশন, এইটা হলো ডিমডুলেশন। মডুলেশন থেকে মডেম, এই মডেম লিখছিলাম আমরা প্রথমে, মডেম থেকে এটা হলো প্রথমটা হলো মডুলেশন, মডুলেশন আর এটা হলো ডি মডুলেশন, ডিমডুলেশন। এই মডুলেশনটা মূলত মূলত কি? মডুলেশনটা হলো ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে, আর ডিমডুলেশন হলো অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যাল রূপান্তর করে। আজকের জন্য ধন্যবাদ। আগামী পর্বে আমরা আলোচনা করব আগামী পর্বে আমরা আলোচনা করব ব্যান্ড উইথ সম্পর্কে।